একশোতে একশো পাবনা একবারে চ্যালেঞ্জ করে দেবো ভাই।
জাতের দিক থেকে কোনো ঘাটতি নাই।
জাত মান সব দিক দিয়ে গাবি ছাইড়ে দিয়ে ধারবার দেখায় দেবো, সামনেও কেউ থাকবে না, পিছনে কেউ থাকবে না, বাসের ধরার লোকের প্রয়োজন নাই, এত শান্ত।
আচ্ছা, কোনো নড়াচড়া থাকবে না। আচ্ছা, এত শান্তপ্রিয় গাভী হবে। মাশাআল্লাহ, আপনি গাভীর নিচে বসে বললেন আগে পরে কেউ নাই না?
হ্যাঁ, আমি কিন্তু বসে পড়ছি, আগে ভাই কেউ নাই। দেখেন
মাশাআল্লাহ ভাই, জাত গাভী তো এরকমই হয়।
এসব গরু ধরেন আমার এলাকার বাঘাবাড়ি সাইডের গরু,
আচ্ছা আচ্ছা, মানে এই খেতে খামারে ছেড়ে দিয়েই দহন করা।
জি ছেড়ে দিয়ে দহন করে।
আচ্ছা মাশাআল্লাহ, ধার বাচ্চাটা তো মোটামুটি একদম স্কোয়ার।
হ্যাঁ, একবারে একশো একশো ধার বাট আর দেন বালতি টারা যাবে, আমি টানতেছি দেখেন।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি সুরুজ ভাইয়ের খামারে। ওনাকে অনলাইনে একটু কম কম দেখা গেলে পরেও বাস্তবে তার কালেকশন প্রতিনিয়তই থাকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসিয়া ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছে। আপনার কি অবস্থা?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আবার অনেকদিন পরে সাক্ষাৎ পেলাম আপনার।
অনেকদিন পর একটু ডাকছি এই কারণেই, ধরেন দুটো গরু আনছিলাম ভাই, যে আপনার একটা প্রেগনেন্ট একটা বাচ্চা সহকারে, কিন্তু আপনি এসে দেখলেন টাকাটা পাওয়া গেছে, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর বিক্রি হয়ে গেল।
এই জন্য একটা গরু আছে, আমি একটা গরুই দেখাবো দাদা, দুধের একটা গাভী দেখাবো।
এখন তো দুধের একটা গাভী যাবে শুধু প্রোগ্রামে। পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া, অর্থাৎ এটা হচ্ছে গাভীপাড়া বলি আমি ভাই, এটা হচ্ছে গাভীপাড়া।
আচ্ছা, সবাই চেনে ভাই এই জায়গাটা সবাই। জি জি জি
কিন্তু আরেকটা কথা বলি, আপনার বাজার থেকে আসতে কিন্তু গাভী কিন্তু অনেক আছে, ওই সাইডে কিন্তু কাস্টমার আউট হয়ে যায়।
জি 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 শুরুতে আসতে লাগে অনেকগুলা খামার।
আপনার এই পারে আসতে পারে কিন্তু কারো তিন চারটে খামার আসে, অনেক মানুষই চেনে না।
আচ্ছা, ওই একদম গোড়া অবধি দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত না?
হ্যাঁ, একবার বাজার থেকে ভবানীপুর পর্যন্ত শুধু খামারই আছে ভাই।
আচ্ছা, তো যারাই আসবেন আগে পুরা খামার ভিজিট করেন তারপরে সিদ্ধান্ত।
হ্যাঁ, তারপর চিন্তা তো করবে।
নতুন গাভী কালেকশনে তাহলে তো এক পিসে দেখাবো,
এক পিস দেখাবো একশোতে একশো, পাবনা একবারে চ্যালেঞ্জ করে দেবো ভাই।
জাতের দিক থেকে কোনো ঘাটতি নাই।
জাত মান সব দিক দিয়ে গাভী ছাইড়ে দিয়ে ধারবার দেখায় দেবো, সামনেও কেউ থাকবে না, পিছনে কেউ থাকবে না, বাসের ধরার লোকের প্রয়োজন নাই, এত শান্ত।
আচ্ছা, কোনো নড়াচড়া থাকবে না। আচ্ছা, এত শান্তপ্রিয় গাভী হবে। কথা আমরা শুরুতে নিব না ভাই, যেহেতু জাতমান বা শান্তশিষ্ট এত ভালো গাভী, আবার দামের দিক থেকে।
আসলে কথা বলে লাভ নাই ভাই, আমি বাচ্চা ছাড়ে দিয়ে ধারবার দেখায় দেবো, আপনি ক্যামেরা দেখলে পারে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, সেটা আমরা গাভীর কাছে গেলে বুঝতে পারবো। ওই এত ভালো গাভী আবার দামের দিক থেকে আকাশচুম্বী এরকম হবে না তো?
জি ভাই, দুইয়ের নিচে থাকবে, উপরে থাকবে না ভাই, দুইয়ের নিচে থাকবে।
দুইয়ের নিচে দুধের জায়গা কতটুকু থাকবে?
দুধ আমি গ্যারান্টি দেবো, ষোলো লিটার গ্যারান্টি দেবো। যদি আমি বলি সতেরো আঠারো বললে বলা যাবে, আমি ষোলো লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, নিচে নামার কোনো জায়গা নাই।
না, গাভী দেখলে বোঝা যাবে আপনি প্রোগ্রাম দেন, আপনি গাভীটা দেখলে একটু হলে আপনি কালিয়ে আসবে ভাই।
গাভী দেখলে কিন্তু ভাই বোঝা সম্ভব। আচ্ছা, তো কথার শুরুতে বাড়াবো না, কতটুকু সাশ্রয়, জাতমান কতটুকু সম্পূর্ণ, চলেন যাই।
চলেন আগে গাভী দেখি, তারপর কথা বলো ভাই, চলেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম আগা গোড়ায় সমানে টোটালি তো ভাই একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, ওর জেনে যা লাগে সেটা আছে, কিন্তু একটু করাচ আছে।
আচ্ছা, ক্রস আছে না?
জি, আপনার পুরো বডি পাইছে ফিজিয়ান, মাথার কানটা পাইছে জার্সি।
কিসের সাথে ক্রস ভাই? আচ্ছা, ফিজিয়ানের সাথে জার্সির বিড না?
জি
আচ্ছা, দুইটাই তো মোটামুটি বাংলাদেশের টপ জাত।
হ্যাঁ, টপ।
আচ্ছা, দুইটাই মোটামুটি ভাই গাভী জাতের কথা চিন্তা করতে গেলে এই দুইটাই তো।
হ্যাঁ, এটাই ঠিক, আমাদের দেশে ধরেন এইগুলো এখন বর্তমান চলতেছে।
আচ্ছা,
আর একটু করাচ গরু হলে পরে দুধটা ইনশাল্লাহ দুধ দেয়।
আর এই দুই দুই জাতের যদি ক্রস থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই সেটেলটা আরো ভালো হয়।
করাচটা আমি বলছি এই কারণে কানটা কিন্তু অনেকটাই ছোট, একবার জার্সির কান, দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার এখন? ছয় দাঁতে এবার সেকেন্ড টাইমের বাচ্চা দিল।
দিছে দিছে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই কি বাচ্চা পড়ছে? মাশাআল্লাহ, একদম বিস্কুট কালারের না?
জি ভাই, বাচ্চার বয়স আজ দুই দিন।
বয়স কেমন বাচ্চাটার? আচ্ছা, বাচ্চাটা কি জাতের পাইছে কি মনে হয়?
বাচ্চাটা অরিজিনাল জার্সি বাচ্চা পাইছি ভাই।
অরিজিনাল জার্সি ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন তো ভাই একদম কাঁচা বাচ্চা, এই যে নাভি।
ওই আপনার খালি নেজের কাছে একটু সাদা আছে, আর পুরোটাই আপনার লাল।
আচ্ছা, পুরোটাই লাল, তবে ছোট বাচ্চা, একদম কাঁচা বাচ্চা কিন্তু ভাই।
হ্যাঁ, ছোট বাচ্চা।
এখন তো গেজা দুধ তাইলে গাভীর থেকে।
হ্যাঁ, এখন বর্তমানে আমি শাল দুধ টানতেছি।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একবার শান্ত। আমি গাভী ছাইড়ে দিয়ে ধারবার দেখাই দেবো, আগে পিছে কারোর তো প্রয়োজন নেই রাখার,
আচ্ছা আচ্ছা, মানে একদম কোনো নড়াচড়া থাকবে না, এত শান্ত প্রিয় গাভী।
না লড়াচড়া থাকবে না, খুব শান্ত।
আচ্ছা দেখি ভাই, তাহলে আমাদের একটু ধারবারটাই আগে দেখান, আর শান্তশিষ্ট কেমন ওইটাই আমরা একটু আগে দেখে নিই।
চলেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি গাভীর নিচে বসে বললেন আগে পরে কেউ নাই না?
হ্যাঁ, আমি কিন্তু বসে পড়ছি, আগে ভাই কেউ নাই। দেখেন
মাশাআল্লাহ ভাই, জাত গাভী তো এরকমই হয়।
এসব গরু ধরেন আমার এলাকার বাঘাবাড়ি সাইডের গরু।
আচ্ছা আচ্ছা, মানে এই খেতে খামারে ছেড়ে দিয়েই দহন করা।
জি, ছেড়ে দিয়ে দহন করে।
আচ্ছা মাশাআল্লাহ, ধার বাচ্চাটা তো মোটামুটি একদম স্কোয়ার।
হ্যাঁ, একবারে একশো একশো ধার বাট আর দেন বালতি টারা যাবে, আমি টানতেছি দেখেন।
আচ্ছা, একদম র্যাক ধরে পড়তেছে না?
জি
আচ্ছা, দুধের কালারও একদম গাঢ় হলুদ টাইপের।
হ্যাঁ, একবারে হলুদ টাইপ এখন আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। ধারবাট ভালো না হলে কিন্তু এই গাভীগুলা কিনে নিয়ে যা কোনো লাভ নাই।
গাই গরু হচ্ছে মেনটি হচ্ছে আপনার চারটে বাট ভাই, দুধ একশো দুশোর কম হলে কোনো সমস্যা নাই, বাটটাই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। আর ভাই যারা আচ্ছা দুধের জায়গা দহন না করতে পারে ওই গাভী নিয়ে যেতে লাভ নাই।
জি, এই যে দুই বাটে একসাথে টানতেছি দেখেন।
মাশাআল্লাহ, একদম তীর ছিটে বের হচ্ছে না?
হ্যাঁ, তীর ছিটে বের হচ্ছে।
আচ্ছা ভাই, এগুলা একদম দুধ ক্লিয়ার সম্পূর্ণ আসার পরে কিরকম এই বিয়ানে আইডিয়া?
আমার একটা বিশ্বাস আপনি দুই বেলা ষোলো সতেরো আশা করতেছি আর কি,
আচ্ছা, ষোলো থেকে সতেরোর একটা আইডিয়া করতেছেন আপনি।
আইডিয়া করতেছি।
আর গাভী কিন্তু ভাই যে টানা হয়েছে উলানের জায়গা টায়গা দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, টানা হয়েছে।
আচ্ছা, এই যে পিছনের জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি ভাই।
আর মাশাআল্লাহ নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ, একবারে একবার শান্ত, মা বোন সবাই দোয়ান করতে পারবে
আচ্ছা আচ্ছা, এটার দাম বলে দেন ভাই ফাইনালি একদম লাস্ট।
ভাই। এটার দাম চাইলে নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম চাবো না, এক লক্ষ।
ওই হিসাব বাদ ভাই, যেটা একদম মন থেকে সলি সই নিয়ত একেবারে
একবারে ছোট দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার ফাইনাল দাম।
এক লক্ষ পঁচাশি ফাইনাল দাম। আচ্ছা, এখানে কি কোনো সম্মানই হবে নাকি ফিক্সড এর মতোই?
আসলে আমি এক দামে বেচা কেনা করিনি, একটু আলোচনার সুযোগ আমি রাখছি দাদা।
আচ্ছা, আলোচনার জায়গা এরপরে হবে।
ওই ফিক্সড করে দিছি একদম পঁচাশি হাজার, এক লক্ষ আটান্ন কম নাই, ওসব বলে লাভ নাই, ডিসকাউন্ট মিসকাউন্ট আমি ওই দেই না।
আচ্ছা আচ্ছা, যা আছে মানে আপনার সাথে একটু কথা বলে হালকা একটু মানে কথা বলার জায়গা থাকবে।
জি হ্যাঁ, হালকা একটু আমি আলোচনা রাখবো আর কি।
আচ্ছা, খুব বেশি যদি কেউ চিন্তা করে এক গাবিতে তিরিশ চল্লিশ হাজার বাজায় দাম বলবে, এরকম জায়গা কিন্তু আর নাই।
না না, আমি দাম চাইতে পারতাম ভাই নব্বই পঁচানব্বই, কিন্তু দাম চাইলে বডিত মানায়, কিন্তু আমি আহামরি দাম চাবো না ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ভাই। জি জি, যেটা বিক্রির নিয়ত ওইটাই আর কি।
হ্যাঁ, আমি যেহেতু একটা বেচেছি, এই গরুটা বিক্রি হয়ে গেলে আমার এই সপ্তাহে দুইটা গরু বিক্রি হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আচ্ছা, তাইলে আর লাগবে না, এখন সীমিত ডাইলুট হয়ে গেলেই সেল হয়ে যাবে।
হ্যাঁ, সীমিত লাভ হলে আমি সেল দিয়ে দেবো।
আচ্ছা ভাই, একটু কমায় দেন না ভিডিওর মধ্যে এই দামটা।
আচ্ছা ভাই, আপনি আপনি কিছু বলবেন না?
আলোচনার জায়গা না, আমি কোনো কথাই বলবো না, একেবারে একেবারে আশিতে ফাইনাল।
একবার ফিক্সড বলে দেবো ভাই, পাঁচ হাজার কম, আশি হাজার পড়বে একবারে ফাইনাল।
আর দুধের গ্যারান্টি এই বিয়া নেই।
ষোলো থেকে সতেরো লিটার আমি আশা করতেছি।
আচ্ছা, একদম যে জায়গাটা বলতেছেন ওই মুখ গল্পের জায়গা নাই, সলিড গ্যারান্টি।
না না, Solid guarantee.
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, তারপরেও নিজে মুখে যদি ফোন নাম্বারটা বলে দিতেন।
আমার phone number zero one seven six three eight nine zero one seven two, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলেই পাবে।
এই হোয়াটসঅ্যাপ বাটন, যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ ভাই, আসলে।
আসলে আমরা তো গাই গরু অনলাইনে কিন্তু আমি হঠাৎ মায়ের সাথে আসি, আমি বেশি আসিনি।
আচ্ছা আচ্ছা, খুব বেশি দেখি না আপনাকে আসা।
মেন কথা হচ্ছে আমি মাল কিনি এক পিস দুই পিস, বাড়ির উপর সেল হয়ে গেলে পরে বিক্রি করে দিই, আর ভিডিও দেওয়া হয় না।
আচ্ছা, বাড়ির উপর থেকেই চলে যায়। আচ্ছা, হ্যাঁ, এর জন্যই ভিডিওতে আসা না।
এই জন্য দেখলাম একটা বিক্রি হয়ে যাচ্ছে, আমি দুটি দেখাতে চাইছিলাম, দেখলাম বাচ্চা দিছে, এই সাথে গরুটা দেখায় দিই, অনলাইনে মায়ের সাথে না দেখা দিলেও হয় না।
আচ্ছা আচ্ছা, না ভাই আপনাদের ঠিক আছে ভাই, বাস্তবে আসার পরে কাস্টমার ভাইদের তো চিনার একটা জায়গা থাকতে হবে।
জি, ওইটি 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 হচ্ছে মেন কথা। আর দর্শক ভাইদের যে যেখান থেকে গাভী গরু কেনেন সরাসরি আসি দেখে শুনে নেওয়াটাই আমি বেটার মনে করি।
আচ্ছা, বাস্তবে এসে খামার ভিজিট করে দেখে শুনে নেবে।
জি, আর আর ধরেন আমি কিন্তু বড় ব্যবসায়িক না, একবার যে হাই কোয়ালিটি দশটা পনেরোটা দেখাবো তা কিন্তু না, আমি এক পিস দুই পিস অতিরিক্ত তিন পিস দেখাবো, না এর বাইরে আমার হবে না।
জি জি, না এরকম জায়গা নাই। আচ্ছা, এর বাইরে হয় না ভাই। কেন ভাই বেশি কালেকশন করা না করার পিছনে কারণ কি?
বেশি কালেকশন ভাই টাকাও লাগবে, পুঁজির সমস্যা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পুঁজিরও একটা ব্যাপার আছে। আচ্ছা, আবার সময়েরও।
দেখান যাবে পাঁচটা আমি ছয়টা দেখান যাবে, কিন্তু ওই জিনিস পছন্দ না হলে পর আমি জিনিস এনে নাম নাই, খানা খাই বাড়িতে এনে খাওয়াবো আর ও করতে লালন পালন করবো দেখে লাভ নাই।
জি জি জি, কিন্তু ওই জিনিস। আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা,
যেটা জাত আমি সেই জাত ধরে নিয়ে আসি, এই জন্য আমার গরু সাথে সাথে সেল হয়ে যায় না।
বিক্রি নিয়ে আর টেনশন থাকে না। তো ভাই আর কথা বাড়াবো না, নতুন চমকে নতুন কালেকশন আসলে হয়তো আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।